শুভ সকাল, প্রতিদিনের প্রি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সূচক ৬০ পয়েন্ট বেড়ে ৫,৩১১ পয়েন্টে দাঁড়িয়েছে এবং বাজারের লেনদেনের পরিমাণ ছিল ৫০৬ কোটি টাকা হয়, যা আগের দিনের তুলনায় ৫৭% বেশি। ঈদ উল ফিতরের বন্ধের কারণে এপ্রিল মাসে লেটার অফ ক্রেডিট এলসি খোলার হার ৭% কমেছে, যেখানে আমদানি বিল পরিশোধের পরিমাণ আগের মাসের তুলনায় ২% বৃদ্ধি পেয়েছে। আহমেদ শায়ান ফজলুর রহমান ঢাকা শেয়ারবাজারের সেকেন্ডারি বা ব্লক মার্কেট থেকে আইএফআইসি ব্যাংকের ২% সমতুল্য ৩ কোটি ৮৫ লাখ শেয়ার কেনার ঘোষণা দিয়েছেন। ২০২৪ সালে প্রথম ত্রৈমাসিকে স্ট্যান্ডার্ড সিরামিক ইন্ডাস্ট্রিজের লোকসান গত বছরের তুলনায় ৬০% বৃদ্ধি পেয়েছে, যা উচ্চ উৎপাদন খরচ এবং টাকার দ্রুত অবমূল্যায়নের কারণে হয়েছে। BD Thai food and beverage dollar সংকটের কারণে প্রয়োজনীয় যন্ত্রপাতি আমদানি করতে না পারার কথা উল্লেখ করে কোম্পানিটি তার আইপিও তহবিল সম্পূর্ণরূপে ব্যবহার করার জন্য ১২ মাস সময় বাড়াতে অনুরোধ করেছে। এখন এ পর্যন্তই, বিকেলে আবারও আসছি ডেইলি মার্কেট আপডেট নিয়ে, সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।